সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে একটি ফল আপনারা দেখছেন ওইটি একটি অবহেলিত ফল। গ্রামের ঝোপে জঙ্গলে এই ফলটি প্রচুর পাওয়া যায়। এই ফলটির ইংরেজি নাম হচ্ছে tometillo, আর আমাদের গ্রাম্য ভাষায় ওইটিকে ফটকা ফল হিসেবেই এর পরিচিতি। ওইটিকে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা ওই ফলটি সংগ্রহ করে কপালের মধ্যে ঠুস করে মারা হয় আর একটা শব্দ করে ওটা ফেটে যায়। ওই জন্যই সম্ভবত ওইটিকে ফটকা ফল হিসেবে এর পরিচিতি। আমি গুগল গেটে দেখলাম যে ওই ফলের চাহিদা বিশেষ করে উন্নত কয়েকটি দেশে প্রচুর রয়েছে। ওইটিকে যত্ন সহকারে চাষ করা হয়। এছাড়া এই ফলের মধ্যে একটি হাইব্রিড জাতও রয়েছে, ওইটি খাওয়া যায়, পেকে গেলে ওই ফলটি খাওয়া যায়। ওই ফলের যে এত চাহিদা আমি আগে জানতাম না। আর আমি ওইটির পাকা ফল খেয়েছি, বিশেষ করে অল্প পরিমাণে লবণ মিশ্রিত করে এই ফলটি, পাকা ফলটি খেতে খুবই সুস্বাদু। আর বিশ্বের মধ্যে এই ফলের প্রচুর চাহিদা থেকে বোঝা যায় যে এটি একটি ফল হিসেবেই এর পরিচিতি। এর সালাদ তৈরি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। আপনারাও ওই ফলটি সংগ্রহ করে খেতে পারেন। দেখুন ভালো করে ওই ফলটি। আর আপনাদের এলাকায় ওই ফলটিকে কী নামে এর পরিচিতি আমার কমেন্ট বক্সে একটু জানাবেন। আর আমার মনে হয় এর চাহিদা যে পরিমাণে রয়েছে বিশ্বে, ওইটি বাংলাদেশের আমরা যারা আছি আমাদেরকেও ওটি একটু দেখা প্রয়োজন। ধন্যবাদ বন্ধুরা।